চিংড়ি মাছের কত রকম যে বাহার। এই চিংড়ি থেকে চাপড়া, চাপড়া হয়ে বাগদা, বাগদা হয়ে আবার গলদা। আর মেথি চিংড়িগুলো শাক পাতা অথবা ভর্তা করলে ভীষণ ভালো লাগে। অনেকে তো আবার আমাকে বলে, জানিস চিংড়ি মাছ কিন্তু মাছ না, এটা কিন্তু একটা পোকা, তো জলেরই পোকা। আর চিংড়ি মাছ জলের পোকা হবে না কি ডাঙার পোকা হবে? এরাও আছে, কেন বলে বুঝি না। এখন পোকা বলবে আমার ঘৃণা পিত্তি লাগবে, তাকে বলবো আচ্ছা চিংড়ি মাছগুলো তুমি নিয়ে নাও, আমি আবার পোকা শোকা খাই না, তা না হলে ফেলে দিব। বাবা গো, পোকা নামটা শুনে গা পিত্তি একদম জ্বলে যাচ্ছে। থেকে যদি পাঁচ বছর আগেও কেউ এরকম কথা বলতো আমি খুব ঘৃণা পেতাম, কিন্তু সময়ের সাথে সাথে আমি অনেক কিছু সয়ে গেছি। আমি বুঝি কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা খাওয়া উপযোগী আর কোনটা খাওয়ার উপযোগী নয়। আমিও মুখের উপর বলে দিয়েছি, শুনো ওই যে শুরু শুরু লাল ব্যাগে কয়টা পা দিয়ে চিংড়ি মাছ কি ডাঙায় হাঁটে নাকি? একদম না, ওসব জলের মধ্যেই সুন্দর লাগে। মাছের সাথে আজকে পোলাও রান্না করব। আর তাছাড়া চিংড়ি মাছ মাছ না মাছ না যতই বলো মেনুতে কিংবা খেতে বসলে সে কিন্তু মেগাস্টার। আমি তো চিংড়ি মাছের তুল্য ওই অমিতাভ বচ্চন, সালমান খান, শাহরুখ খান, লিওনেল মেসি আরও কত আছে, তারাও কিন্তু নয়। ইলিশ মাছ চিংড়ি মাছ বাঙালিদের কাছে ইমোশনাল। ইলিশ চিংড়ির সাথে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এই ইলিশ আর চিংড়ির প্রায়োরিটি বেশি দেই বলেই আমরা ইলিশ চিংড়ি খেতে পারি না। একটা সময় বাঙালিদের ওই একটা দোষ ছিল, ইলিশ ইলিশ করে হেদিয়ে মূল্য, তার উপরে আরো দাবি ইলিশ মাছ নাকি পুরো পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। এই কথা আমি বিশ্বাস করি না, কারণ ইলিশ মাছ ছোট বাচ্চারা বিশেষ করে খেতে পারে না। বাহিরের দেশে ইলিশ মাছ কিন্তু অনেকেই চেনে না। আমরা বাঙালিরা দাবি করি আমেরিকান স্যামন হলো এখানকার ইলিশ মাছ, একই কথা। এই পুরো পৃথিবীতে যদি কোনো মাছ ঘুরে বেড়ায় সেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমার কাছে চিংড়ি মাছটা ইন্টারন্যাশনাল মাছ। এমন কেউ নাই যে এই মাছটা খায় নাই বা এমন কেউ নাই এই চিংড়ি মাছটা চিনে না। আজ থেকে দশটা বছর আগেও ইলিশ মাছের কিন্তু এতটা দাম ছিল না। আর এই যে ভাগাভাগি আর আতিক্ষেতা করতে করতে ইলিশ মাছ গেল, অথচ চিংড়ি মাছকে দেখেন তো মেথি থেকে শুরু করে ওই যে চাপড়া, বাগদা ও গলদা, গরিব কিন্তু সবাই খেতে পারে। এই পৃথিবীতে যে কত রকমের চিংড়ি মাছ আছে, তাদের গায়ের রঙও কিন্তু ভিন্ন, কত রকম তাদের ডিজাইন ডিভাইন দৃশ্য। দেশীয় চিংড়ি আর বিদেশি চিংড়ি অনেক কিন্তু ব্যতিক্রম। যদি কেউ এসে বলে চিংড়ি মাছ তুমি কার, আমি বলবো চিংড়ি মাছ কিন্তু সবার। এই একমাত্র মাছ চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ অলওয়েজ তার স্ট্যাটাস বজায় রেখে চলে। কর্তার সৃষ্টি অসাধারণ সুন্দর, কারণ এই চিংড়ি মাছ দেখেন একই রকম এরা দেখতে, কিন্তু তারপরেও ব্যতিক্রম, একটার সাথে একটার কিন্তু মিল নাই। একদম ছোট ছোট চিংড়িগুলো আছে না, সেই চিংড়িগুলো কিন্তু আলাদাও করা যায় না। আর একটু সাইজে যদি বড় হয় তাহলে ওই যে জোড়া পিঁপড়ে আছে না, বা মশার মতো, জানেন, ভালো করে ধুয়ে নুন হলুদ লঙ্কা মাখিয়ে ছোট ছোট আমার মা বড়া করতো, খুব ভাল লাগতো। আর যারা উইস্কি খায় তাদের জন্য তো আরো বেশি ভালো লাগতো। তারপরে একটা কথা বলবো, ভাই পাগলের মতো গিলবেন না, বুঝছেন, পেট ছেড়ে দিতে পারে। খাওয়ার সময় কি সব কথা বলি, তারপরও এটা তো নর্মাল, তাই না? চিংড়ি নিয়ে তো আজকে কম কথা হলো না। একটা বিষয় নিয়ে এত ঘুণপেচাল পাড়ার কারণটা হলো ভিডিও রিলেটেড কথাবার্তা বলতে হবে, এর জন্য বলেছি। তাহলে একটা লাইক করেন, বেশি ভালো লাগলে একটা কমেন্ট করবেন। টাটা।